আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমআর ইঞ্জিনিয়ার ওয়াকসপ থেকে আপনাদের জন্য নিয়ে আসছি বড় চানাচুর মেশিন। চানাচুর বাজার মেশিন, কিভাবে চানাচুর তৈরি করতে হয় সেই মেশিনগুলি আমরা নিয়ে আসছি এমআর ইঞ্জিনিয়ার ওয়াকসপ। এই ওয়ার্কশপে আমরা নিজেরা এই মেশিনগুলো তৈরি করে থাকি এবং সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই আমাদের বড় চানাচুর মেশিনগুলো, এখানে চার কোয়ালিটির মেশিন রয়েছে, আট কেজি খামির, পাঁচ কেজি, তিন কেজি, দুই কেজি খামিরের মেশিনগুলো। এর সাথে আপনারা আরও পেয়ে যাবেন আমাদের কাছে এই হচ্ছে আমাদের কড়াই, বড় কড়াই, যারা বড় মেশিনের সাথে ব্যবহার করতে চান বড় কড়াই, হ্যাঁ। আর পেয়ে যাবেন তেল জড়ার ঝুড়ি, এসএসের এসএস তেল জড়ার ঝুড়ি। এই হচ্ছে তেল জড়ার ঝুড়ি এসএস, এই হচ্ছে তেল এসএস দিয়ে বানানো, এটা আমরা আমরা নিজেরাই বানাই। এই হচ্ছে বড় আতা, এই হচ্ছে বড় আতা, এটাও এসএসের তৈরি। এখানে ডাবল নেট, সিঙ্গেল নেট দেওয়া আছে। আর প্রতিটা বড় মেশিনের সাথেই পেয়ে যাবেন স্ট্যান্ড একটা করে, আর বড় মেশিনের সাথে পাঁচটা ডাইস, আট কেজি পাঁচ কেজি খামিরের সাথে, আর তিন কেজি দুই কেজি খামিরের মেশিনের সাথে পেয়ে যাবেন চারটি করে ডাইস এসএসের, এসএসের চারটি করে ডাইস আপনারা পেয়ে যাবেন। তো তিন কেজি খামির মেশিনের সাথে আপনারা পেয়ে যাবেন চারটি ডাইস, স্টিলের চারটি ডাইস পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এই যে দেখুন আমাদের এই ডাইসগুলো, তো এই এই দেখুন স্টিলের কত মোটা শিট দিয়ে শিট দিয়ে সব তৈরি করা হয় ডাইসগুলো। তো অনেক মোটা শিট দিয়ে আমরা এই ডাইসগুলো নিজেরাই তৈরি করে থাকি। এটা হচ্ছে বোম্বে, যে আমরা বোম্বে যে চানাচুর বলে থাকি বোম্বে, এই এই হচ্ছে মেশিনটা। তো আমি এইভাবেই দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই এই দিয়ে দিলাম বোম্বে, হুম, তো একদম সুন্দরভাবে চলে গেল। এখন দিচ্ছি এই যে ঝুড়ি, চিকুন ঝুড়ি, যে ঝুড়ি আমরা বলে থাকি একদম চিকন, সে চিকন ঝুড়ি এটাও দিয়ে দিলাম। দেখুন খুব ইজিলিভাবে চলে যাচ্ছে এবং দেখুন ভিতরে হুম খুব সুন্দরভাবে বসে পড়েছে। এ হচ্ছে জামাই বউ চানাচুর, যেটাকে বলে থাকি আমরা স্কোয়ার, হুম, সেই জামাই বউ চানাচুর এই দেখুন দিয়ে দিলাম। তো এইভাবেই আপনারা যখন চানাচুরের কোয়ালিটিটা চেঞ্জ করতে যাবেন তখনই এক একটা করে ডাইস উঠিয়ে বা সেরকম চেঞ্জ করে দিয়ে দিবেন। তো ডাইস ভিতরে একটা করেই দেওয়া থাকবে, মানে আপনারা দিয়ে দিবেন আর দিয়েই খামির দিয়ে এইভাবেই ব্যবহার করতে থাকবেন। তো এরকম দেওয়ার পরে মেশিনটাকে এইভাবে লাগিয়ে নেবেন, লাগিয়ে তো এইভাবে লাগিয়ে হ্যাঁ আপনারা ব্যবহার করবেন খামি দিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই দেখুন একদম ক্লিয়ারলি খুব সুন্দরভাবে হ্যাঁ বসে আছে ডাইসটা। তো আপনারা এইভাবেই ব্যবহার করবেন। এই যে দেখুন খুবই ইজিলিভাবে এটা ব্যবহার হচ্ছে। আমি খুব আস্তে করে এটাকে ঘুরাচ্ছি, এই যে দেখুন। হ্যাঁ, তো আমরা তো এখানে মোবিল দিই নি, এই বুশটাতে আপনারা মোবিল বা একটু তেল দিয়ে নেবেন, ব্যবহার করতে করতে এটা একদম আরও ইজিলিভাবে হয়ে যাবে, খুব সুন্দরভাবে এভাবে চলে যাবে। তো এই হচ্ছে আমাদের তিন কেজি খামিরের একটা মেশিন। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে দুই কেজি খামির, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, আট কেজি পর্যন্ত খামিরের মেশিন আমাদের কাছে রয়েছে। তো আপনারা যখনই অর্ডার করবেন আমরা আপনাদের মালটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।